আজকে আমাদের ডেস্টিনেশন কার্শিয়াং হয়ে ডাওহিল, আর ডাওহিল থেকে চিমনি গ্রাম। চিমনি গ্রামের নামটা কেন চিমনি গ্রাম হয়েছে সেটা জানার জন্য আজকে আমরা চিমনি গ্রামেই চলে যাব। আর সেখানে কিন্তু অনেকগুলো ভালো ভালো হোমস্টে রয়েছে, থাকার জায়গা রয়েছে। আর যারা একদম মানে কার্শিয়াং দার্জিলিং ঘুরে বোর হয়ে গেছেন তারা কিন্তু এরকম অফবিট জায়গায় আসতেই পারেন। আর ডাউহিলের সেই থ্রিলটা তো রয়েছে আশেপাশে, তো এখানে থেকে আপনি ডাউহিলও ঘুরতে পারেন, স্ট্রবেরি বাগান দেখতে পারেন, আর চিমনি গ্রাম তো আছেই।
আঠেরোশো উনচল্লিশ সালে বানানো ব্রিটিশ ডাক বাংলো আর তার সাথেই নির্মিত এই চব্বিশ ফিটের চিমনি। একসময় বহু ব্রিটিশ পর্যটকের আনাগোনা ছিল এই ডাক বাংলোতে। আর প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈনিকদের থাকার জায়গা হয়ে উঠেছিল এই ডাক বাংলো। তখনকার সময় কার্শিয়াংয়ের পাংখাবাড়ি হয়ে দার্জিলিং যাবার রাস্তাই প্রধান রাস্তা ছিল। সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর গাছে ঘেরা এই ডাক বাংলো সময়ের সাথে সাথে একেবারেই ধ্বংস হয়ে যায়। অক্ষত থাকে শুধু এই চব্বিশ ফিটের এক বিশালকায় চিমনি, এখন যার বয়স একশো আশি বছরেরও বেশি। শুধু এই চিমনিটুকুই যত্ন করে সংরক্ষণ করা সম্ভব হয়েছে, যেটা কার্শিয়াং থেকে তিরিশ মিনিটের দূরত্বে সুন্দর পাইন গাছে ঘেরা এক জায়গাতে। আর এই চিমনির নামেই এই গ্রামেরও নাম চিমনি গ্রাম।
চিমনিগ্রাম যাওয়ার এই রাস্তাটাও বেশ সুন্দর রাস্তা, যেটা ডাউহিল থেকে কিন্তু এই ভিড় পাওয়া যায় না, কারণ ডাউহিলে পুরো গাছে ঢাকা। আর চিমনি গ্রামের দিক থেকে এলে পুরো আপনি ওপেন ক্লিয়ার ভিউ পাবেন। তো কার্শিয়াংয়ে এসে কার্শিয়াংয়ে না স্টে করে আমার সাজেশন, যদি আপনি এই চিমনি গ্রামের দিকে এই হোমস্টেগুলো নেন তাহলে অনেক ভালো, অনেক বেটার ভিউ পাবেন। প্লাস এখান থেকে পুরো এরিয়াটা খুব ইজিলি আপনারা ঘুরতে পারবেন।
তো আমরা এই ডাউহিলের রাস্তা দিয়ে চিমনি গ্রাম হয়ে তো এসেছি চিমনি হেরিটেজ গার্ডেন। তো এখানে পার্কিংয়েরও জায়গা রয়েছে, আর সামনে গেলে স্ট্রবেরি ফার্মও রয়েছে। তো আগের ভিডিওতে আমরা স্ট্রবেরি ফার্মটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো এখানে গিয়ে আপনাকে কুড়ি টাকার টিকিট করতে হবে, টাইমিং দশটা থেকে চারটে পর্যন্ত খোলা থাকে। তো আজকে আমরা পৌঁছে গেছি চিমনি গ্রামে। তো এখানে চিমনির যে হিস্ট্রিটা সেটা আমাদেরকে বলবো। আর রাস্তাটা কার্শিয়াং রাস্তা অসাধারণ লাগে, বাইক নিয়েই তাই আজকে আমরা বেরিয়ে পড়েছি। তো তার আগে স্ট্রবেরি বাগান ঘুরে দেখেছি। স্ট্রবেরি বাগান নিয়ে আলাদা করে আপনাদেরকে ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, দেখতে পারেন। স্ট্রবেরি বাগানের ভিডিওটা খুব সুন্দর। আর চিমনি গ্রামের ভিউটা কিন্তু অসাধারণ। এই চিমনি যে পার্কটা এটা কিন্তু বৃহস্পতিবার বন্ধ থাকে, আর প্রত্যেক দিন দশটা থেকে চারটে পর্যন্ত খোলা থাকে, চারটের পরে কিন্তু এটা বন্ধ হয়ে যায়। তো সেই রকম সময় করেই আপনারা কার্শিয়াং ঘুরতে এলে চিমনি গ্রামে অবশ্যই আসবেন। তো সামনে রয়েছে সেই চিমনি, তো চলুন চিমনির কাছাকাছি যাওয়া যাক আর এখানকার যে হিস্ট্রিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এই চিমনি গ্রামে ঘুরতে এলে চিমনির যে ভিউটা সেটা তো রয়েছে, তার সঙ্গে এখানকার যে ন্যাচারাল বিউটি সেটা জাস্ট অসাধারণ। জায়গাটা খুব একটা বড় নয়, জায়গাটা ছোট, একটা ছোট্ট পার্ক, কিন্তু এখানে বসে আপনি আধা ঘন্টা সময় কাটাতেই পারেন। আর ছবি তোলার জন্য খুব সুন্দর, যে চিমনির যে লাল রঙের যে টেক্সচার সেটা আমার খুব ভালো লাগলো। আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ, পুরো পাহাড়ের ভিউ পাবেন, আর বেশ ভালোই ঠান্ডা রয়েছে। তো আপনাদের এই ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখানে কিন্তু ডাউহিলের থেকে একদম সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের ভিউ, এখানে ফাঁকা এরিয়া আর নিচে পুরো গাছ আর জঙ্গলে ঘেরা জায়গা। তো আমরা এখন সেই বিখ্যাত চিমনির পাশেই দাঁড়িয়ে রয়েছি, গল্পটা আপনাদেরকে শোনালাম পুরোটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চিমনির ডাইমেনশনটা বেশ সুন্দর লাগলো এই জায়গাটাতে এসে, আর যে ভিউটা জাস্ট অসাধারণ। এখানে ছোট্ট একটা গার্ডেন রয়েছে, খুব বেশি সময় কাটানোর জন্য যদিও জায়গাটা নয়, তাও কার্শিয়াং এলে বা ডাউহিল ঘুরতে এলে চিমনি গ্রামে কিন্তু অবশ্যই আসবেন। ছোট্ট গ্রাম কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো, আর যেটা আগে বললাম এখানে কিন্তু অনেক হোমস্টেও রয়েছে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি চিমনি স্ট্রবেরি গার্ডেন পার্ক। তো এখানে টিকিট কাউন্টার রয়েছে।
ছোট্ট একটা হোমস্টের পিছন দিয়ে নামতে নামতে এইরকম একটা সরু রাস্তা দিয়ে নেমে আপনাদেরকে স্ট্রবেরি বাগানের দিকে যেতে হবে। শিলিগুড়ি থেকে টোটাল দেড় ঘন্টার মতন সময় লাগলো, আর আমরা কার্শিয়াং হয়ে ডাউহিলের রাস্তা ধরে চলে এসেছি চিমনি গ্রাম। আর চিমনি গ্রাম থেকে আধা ঘন্টার রাস্তা ছিল এই I love স্ট্রবেরির বাগানে। তো এটা হলো স্ট্রবেরি গার্ডেন মার্কেট, মানে এখানে আপনি স্ট্রবেরি গাছও কিনতে পারবেন। স্ট্রবেরি গাছ ছাড়াও এখানে কিন্তু অনেক গাছ রয়েছে। তো দেখুন এইখানে কিন্তু স্ট্রবেরি হয়ে রয়েছে লাল লাল। তো আমরা এখন চিমনি ভিলেজের যে স্ট্রবেরি গার্ডেন সেখানে রয়েছি, আর এখানে রয়েছে গার্ডেন মার্কেট। তো ম্যাডাম আছেন এখানে, মানে পরিচালনাটা বেশ ভালো। জায়গাটা একটু চিনতে অসুবিধা হলেও ভেতরে কিন্তু অনেক স্ট্রবেরি ফার্মিং হচ্ছে। তো এখানে দেখুন অনেক ছোট ছোট গাছ রয়েছে, এখানে বড় মানে একদম স্ট্রবেরি হয়ে রয়েছে সেরকম গাছও রয়েছে। তো এখানে পরপর দেখুন স্ট্রবেরি গাছগুলো রয়েছে, আর এইভাবে কিন্তু স্ট্রবেরি গাছগুলো রাখা রয়েছে, পাশে পলিথিন দেওয়া। আর এখন সবে ছোট ছোট করে ফুল ফুটছে, আর একটা দেখুন ছোট্ট স্ট্রবেরি হয়েছে এইখানে, বেশ দারুণ লাগছে দেখতে। আর এগুলো যখন স্ট্রবেরিতে ভরে যাবে তখন আরও সুন্দর লাগবে। তো এই বাগানের যেটা নেক্সট যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এর ভিউ। এই ভিউটা জাস্ট অসাধারণ। আর পাশেই ডাউহিল ফেলে এসেছি, ডাউহিল থেকে কিন্তু এই ভিউটা দেখা যায় না, এখান থেকে জাস্ট অসাধারণ ভিউ দেখতে পাবেন। আর এখানে কিন্তু প্রচুর হোমস্টে রয়েছে, এইগুলো যেগুলো ছোটো ছোটো দেখতে পাচ্ছেন প্রচুর হোমস্টে রয়েছে এখানে থাকার জন্য। তো আপনারা যদি একটু অফবিট জায়গা চান, মানে দার্জিলিং গ্যাংটক ছাড়া, তো এই জায়গাগুলোতেও কিন্তু এসে থাকতে পারেন।
আর এই হলো পুরো স্ট্রবেরি বাগান। আর এখানে যেটা দেখতে পাবেন সেটা কিন্তু এখানে ড্রেসও রয়েছে, ড্রেস পরে ছবি তুলতে পারেন। তো দেখুন এখানে সেই ড্রেস রয়েছে, আর ড্রেস পরে পিকচার এখানে কিন্তু ওটা ফ্রি অফ কস্ট, মানে ড্রেসের জন্য আলাদা আপনাকে কোনো টাকা দিতে লাগবে না। তো স্ট্রবেরি দেখা আর সেই ড্রেস পরে ছবি তোলার একটা আলাদা অভিজ্ঞতা কিন্তু আপনারা এখানে এসে পাবেন। কার্শিয়াং, দার্জিলিং অনেক জায়গায় ঘুরেছি, আজকে স্পেশালি এই I love স্ট্রবেরির যে ফিলটা ছিল দারুণ ছিল। আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একটা ছোট্ট ট্রিপে শিলিগুড়ি থেকে কার্শিয়াং আর কার্শিয়াং থেকে চিমনি গ্রাম, চিমনি গ্রামের পাশেই এই স্ট্রবেরি ফার্ম। চ্যানেলে যদি ফার্স্ট টাইম আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাবস্ক্রাইব আর লাইক পেলে আমাদের ভিডিও বানাতে দারুণ লাগে। তো দেখা হবে খুব শীঘ্রই আর একটা নতুন জায়গায় একটা নতুন অ্যাডভেঞ্চার নিয়ে।